আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার থাকার জায়গা, ওই যে তিনতলা। আর এই হচ্ছে আমাদের ভিগো তান্দুরি। এটা আমাদের দ্বিতীয়, আমি কাজ করি অন্য এক শাখায়। এই আমাদের ভিগো ভিলেজ, ওই যে একটি স্কুল, খেলার জায়গা, এই যে বাস স্ট্যান্ড। এত সুন্দর একটি প্লেস, অসাধারণ। আমার খুবই ভালো লাগে। যদি আত্মীয় স্বজন থাকে, ফ্যামিলি থাকে, তাহলে এর চেয়ে ভালো প্লেস আর হয় না। এর পিছনে যদি দেখি, পিছনে দোকানপাট আরও আছে অনেক। এ হচ্ছে অবস্থা। ইনি হচ্ছেন আমাদের শেফ, বেশ ভালো মানুষ। উনি যতক্ষণ কাজ করেন একা একা কাজ করেন, সমস্ত কাজ একা। আমাকে সেই সমস্ত কাজ করতে দেন, যখন যে কাজগুলি করলে আমি শিখব, আমার উপকার হবে সেই সমস্ত, এবং ওনারও কাজ হবে, আমিও দ্রুত শিখব, সেই সমস্ত কাজই আমাকে করতে দেন। এখানে একটি গ্যারেজ, এখানে গাড়ি ঠিক করা হয়। ছোট্ট ছিমছাম একটি গ্রাম, চমৎকার, অসাধারণ, মানে ভাষায় প্রকাশ করা সম্ভব হচ্ছে না, এত সুন্দর। তো আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, তো ইংল্যান্ডে আসলে ঘুরতে যাওয়াটা বোকামি। আপনি যেই প্লেসেই থাকবেন, যেখানেই যাবেন, সবই সুন্দর এবং মনোরম পরিবেশ, চমৎকার, সব সাজানো গোছানো। এই যে বাস স্ট্যান্ড দেখুন, ওই যে আমাদের বাস স্ট্যান্ড, এটা হাতের ডান দিকে। তো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।